দর্শক বন্ধু, আজ একটা সুন্দর ম্যাজিক দেখাবো। আমি দুজন আমার সহকারী হিসাবে মানে হেল্প করার জন্য দুজন দর্শককে নিয়েছি, এদের দিয়ে ম্যাজিকটা আমি করব। এবার ম্যাজিকটা হচ্ছে একটা জায়গার মধ্যে আমি কিছুটা জল ভর্তি করছি। এবার খেলাটা শুরু করব। যেমন এই যে জলটা আছে, এটা সাধারণভাবে কি হয়, এটা হাত দিয়ে উল্টিয়ে যদি করা হয় তাহলে এটা কি হবে, অটোমেটিক জলটা পড়ে যাবে। এবার আমি প্রথম দুজন দর্শককে দিয়ে দেখাবো, তারা চেষ্টা করবে, দেখুন। আর তারপরে আমি ম্যাজিকটা যখন দেখাবো তখনও দেখবেন। আমি প্রথম একজন দর্শককে নিয়ে শুরু করছি, সে চেষ্টা করবে যে এটাকে জলটাকে আটকানো সম্ভব কিনা। একটু এদিকটায়, হ্যাঁ চেষ্টা করছে, আপনারা দেখুন। এটা বোধহয় সম্ভব নয়, কারণ সম্ভব হলে তো আর ম্যাজিক হবে না। তো সাধারণত এটা অসম্ভব ব্যাপার, কারণ যে চেষ্টা করবে জলটা পড়েই যাওয়ার কথা। আমি সেকেন্ড টাইম আরেকজন দর্শককে দেবো, সেও চেষ্টা করবে, তবে যদি হয়ে যায় তাহলে ম্যাজিক হবে না, কিন্তু আমি শিখিয়ে দেবো। এবার আরেকজন দর্শক চেষ্টা করছে, সে চেষ্টা করছে যে এটাকে সত্যি আটকানো সম্ভব কিনা। তো দেখা যাবে না, এটা কিন্তু সত্যি একদম আটকানো সম্ভব নয়। তবে এইবার ম্যাজিকটা আমি আপনাদের দেখাচ্ছি। যেমন আমি জলটাকে ভর্তি করলাম, এবার খেলাটা হচ্ছে এই যে একদম প্লেন, কোনো ঝামেলা নেই, একদম প্লেন এরকম উল্টালাম। এবার একটু ম্যাজিক পাওয়ার দিচ্ছি আমি, একটু ম্যাজিক পাওয়ার দিতে হবে। ম্যাজিক পাওয়ারটাই ওরা দেয়নি, তাই এটা এদের কাছে হয়নি, কি বলেন? এইবার ম্যাজিকটা কি করে হচ্ছে, এদের সন্দেহ আসতেই পারে, সন্দেহ আসতে পারে, আমরাও পারবো। তো সত্যি সত্যি এখানে যদি কিছু থাকতো তাহলে আমার যেরকম আটকিয়েছে ওরাও আটকাতে পারতো। তো আরেকবার দেখে নিন, তারা একবার চেষ্টা করছে, আমি একজনকে দিচ্ছি, আরেকবার ট্রাই করে দেখা যেতে পারে যে এটা সত্যি কি সম্ভব। হ্যাঁ, আস্তে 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 আস্তে, রেডি 1 2 3, হবে না, কারণ হচ্ছে ম্যাজিক কৌশল বা ম্যাজিক ট্রিক্সটা এরা জানে না। এইবার আসুন কৌশলটা আমি বলে দিচ্ছি যে এটা কি করে হচ্ছিল। তো এবার দেখুন ম্যাজিকের এটা ইনস্ট্রুমেন্ট, এটা দিয়ে ছাড়া তো আমিও পারবো না। তো এবার ম্যাজিকটা শিখুন, তাতেও মজা পাবেন। আর যদি কোথাও ম্যাজিক দোকান বা কিছু পেয়ে যান, সেখান থেকে আপনি এরকম কিছু ম্যাজিক আইটেম কালেকশন করে মানে দর্শককে হাতে দিয়ে আপনি দেখাতে পারছেন, এটা হচ্ছে সব থেকে বড় মজার। যে ম্যাজিকের দর্শককে হাতে দেওয়া যায় তাতে একটা আলাদা মানে মজা থাকে, যে দর্শক চেষ্টা করবে পারবে না, আপনি চেষ্টা করবেন পেরে যাবেন। এবার আমি কৌশলটা দেখাই যে এটা কেন হলো, কিভাবে হচ্ছে। আসল সিক্রেট যেটা, সিক্রেটটা হচ্ছে আমার এটার মধ্যেই করা আছে। এবার আমি জলটাকে যখন ভর্তি করলাম, আসল ব্যাপার আমি দর্শককে যখন দিচ্ছিলাম পুরোটা ভর্তি করছি না, একটুখানি ফাঁকা রেখে দিচ্ছি এখানে। আর তারা যখন এটাকে চেষ্টা করছে, তারা যখন নিয়ে এটাকে চেষ্টা করছে, সাধারণত কি হচ্ছে, সাধারণত জল পড়ে যাবে। আর আমি যখন করলাম তখন হচ্ছে এটা পুরোটা জলটাকে একদম ভর্তি করে নিয়েছিলাম, মানে কোথাও কোনো এয়ার রাখিনি।
এইভাবে এটাকে করেছি। এবার যখন আমি হাতটা নিয়ে এটাকে উল্টালাম, উল্টিয়ে নিয়ে আস্তে করে এটাকে হাতটাকে সরিয়ে দিচ্ছি, তখন দেখা যাবে এটা কিন্তু জলটা পড়ছে না। তবে এটাও রয়েছে অন্য কোনো কৌশল, আর ওটার নাম হচ্ছে ম্যাজিক। আচ্ছা, তারপরে বলছি যে দেখুন, এটা চেষ্টা করলে আর অন্য কেউ চেষ্টা করে দেখতে পারে। তো সাধারণত যখন আমি আঙুল দিয়ে এরকম করলাম, তখন অটোমেটিক কিছুটা জল ওপর থেকে পড়ে গেল, আর তখন কি হলো, আবার এয়ারটা এখানে চলে এলো। সাধারণত উল্টালে তার হাতে এটা হবে না, কিন্তু তারপরেও কি করে হলো? আপনি ঘরে করলে কি হবে? অসম্ভব ব্যাপার। ম্যাজিক এর নাম, এর মধ্যে রয়েছে কৌশল। কৌশলটা কি এবার দেখিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ারভাবে দেখে নিন। জল ভর্তি করলাম, ভর্তি করে নিয়ে যখন আমি হাতটা দিয়ে উল্টালাম, আস্তে আস্তে হাতটা যখন আমি সরিয়ে দিচ্ছি, তখন এটা দেখা যাবে জলটা পড়ছে না, কারণ এখানে রয়েছে একটা গ্লাসের টুকরো, একটা কাচের টুকরো আছে। এবার কাচের টুকরোর কাচটা এই দেখুন ওপরে রয়েছে, এই টাচ করলাম চলে গেল নিচে। কাচের টুকরোর কাজটা হচ্ছে যখন অল্প জল থাকবে উল্টাবেন, এদিকে আসবে না, নিচের দিকে এসে পৌঁছাবে না। আর যখন পুরোটা ভর্তি থাকবে তখনই এটা যখনই উল্টাবেন তখনই আস্তে আস্তে চলে আসবে। যেমন এখন জল কম আছে, এখন কিন্তু আর থাকবে না, পড়ে যাবে। তো নিশ্চয়ই ম্যাজিকটা ভালো লাগার কথা। যদি ভালো লেগে থাকে হ্যাঁ লাইক করবেন, সঙ্গে থাকবেন। Thank you. পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ম্যাজিক আছে। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। Thank you.